এই যে হচ্ছে সমাধি, ঠিক সমাধির পাশে একটি বিল্ডিং আছে। এই বিল্ডিংটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতির বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি।
সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদ এখানেই শায়িত আছেন। আমরা এখন তার সমাধি দেখার জন্য ভেতরে প্রবেশ করছি। বন্ধুরা আমার, আমরা এখন হুসেইন মুহম্মদ এরশাদের সমাধি দেখতে পাচ্ছি। সবুজে শ্যামলে প্রাকৃতিক পরিবেশের ঠিক মাঝখানে তার সমাধিটি। সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের সমাধিটি কোথায় তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের সমাধির সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সমাধিটি। আপনাদেরকে যদি একটু সামনেই নিয়ে যেয়ে দেখাই, এই হচ্ছে সমাধি। সমাধির সামনে একটি নাম ফলক আছে, সেই নাম ফলকে লেখা আছে সমাধি সাবেক রাষ্ট্রপতি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হুসেইন মুহম্মদ এরশাদ। আর সমাধিটি দেখতে পাচ্ছেন ফুলের গাছ চারপাশে খুব সুন্দর লাগছে দেখতে, এবং সমাধির চারপাশটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
হোসেন মোহাম্মদ এরশাদ 1930 সালের 1 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন অ্যাডভোকেট মকবুল হোসেন। প্রিয় বন্ধুরা আমার, হোসেন মোহাম্মদ এরশাদ এই Rangpur শহরেই বেড়ে ওঠেন, এখানেই লেখাপড়া করেন এবং শেষ পর্যন্ত এখানেই চিরনিদ্রায় শায়িত হন। এই সমাধির পাশেই তার বাড়ি আছে, সে বাড়িটিও আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন।
দর্শক মণ্ডলী, প্রথমে দর্শনার মোড় আসলে আপনারা দেখতে পাবেন এই যে Maqbool Hossain general and diabetics হাসপাতাল। এখানেই আছে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সমাধি। এই ভেতরে আসলে আপনারা দেখতে পাবেন যে পাশে একটা বিল্ডিং আছে। এই বিল্ডিংটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হয় দরিদ্র মানুষদের। বিভিন্ন ধরনের মানুষ এসে এখানে চিকিৎসা গ্রহণ করে। তার ঠিক পাশেই যে সবুজ দেখতে পাচ্ছেন, এখানেই আছে তার পাশেই সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সমাধি।
আর ঠিক সমাধির পাশেই একটি বিল্ডিং আছে, আপনাদেরকে দেখাবো। সেই বিল্ডিংটি হচ্ছে এরশাদ সাহেবের বাড়ি। এই বাড়িটি তিনি পরবর্তীতে করেছিলেন। এই যে হচ্ছে সমাধি, ঠিক সমাধির পাশে একটি বিল্ডিং আছে। এই বিল্ডিংটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতির বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি, এই বিল্ডিংটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতির বাড়ি। সবুজে মনোরম পরিবেশ, একটা সবুজ প্রাকৃতিক পরিবেশের মধ্যেই এই সমাধিটি। আর সমাধিটির ঠিক এই যে দেখতে পাচ্ছেন চারপাশে ফুলের গাছ দিয়ে সুন্দর করা হয়েছে। বন্ধুরা আমার, এই সমাধিটি হচ্ছে Rangpur মডার্ন মোড় থেকে পশ্চিমে 1 কিলোমিটার আসতে হবে দর্শনার মোড়। এই দর্শনার মোড় এসে আপনি যে কাউকে বললেই আপনাকে এই জায়গাটি দেখিয়ে দেবে।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের এই সমাধি দেখতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে Rangpur এর মডার্ন মোড়ে। এরপর সেখান থেকে দর্শনায় আসতে হবে এবং দর্শনায় এসে যে কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দেবে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সমাধি। এই রাষ্ট্রপতির সমাধি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই Rangpur এ রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সমাধি দেখানোই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। বিদায় নিচ্ছি রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সমাধির সামনে থেকে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।